এবার কুসুমের জীবনে নতুন কোন বিপদ আসতে চলেছে, নাকি কুসুমের জীবনে খুশির কোনো খবর আসতে চলেছে, সেটা যদি দেখতে চান এবং জানতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে হবে। আর ভিডিওটি দেখে লাইক দিয়ে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম সুস্থ হয়ে বাড়িতে চলে আসে। কুসুমের বাবা কুসুমকে বরণ করে নেয় এবং আয়ুষ, ঈশান সকলে কুসুমকে অনেক ভালোবাসা দেয়। আয়ুষ্মান বাড়িতে চলে আসে। এদিকে জয়িতা এবং দেবলীনা ইন্দ্রাণীর কাছে এসে কুসুমের এবং কুসুমের বাবার নামে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে। তার আগে মীনাক্ষী বলে যে এতগুলো টাকা দিয়ে যে ওই কাজের মেয়েদেরকে সাহায্য করা হলো, ওদের মাইনে থেকে কি টাকাগুলো কেটে নেওয়া হবে দিদি? তখন ইন্দ্রাণী বলে যে ওরা আমার জীবন বাঁচিয়েছে মীনাক্ষী, আমি ওদের থেকে কেন টাকাটা কেটে নেব? আমি ওদের কাছে ঋণী, তাই আমি কোনো টাকা কেটে নিতে পারবো না। তখনই সেখানে দেবলীনার মা এসে ইন্দ্রাণীকে বলে যে তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস, ওরা কাজের লোক, ওদেরকে এত মাথায় তুলে রাখার কি আছে? ওদেরকে যে টাকা দিয়ে সাহায্য করা হয়েছে এটা তুই মাইনে থেকে কেটে নিবি। তখন ইন্দ্রাণী বলে যে সেটা তোকে বুঝতে হবে না, আমার বাড়ি আমার সংসারের সব কিছু সেটা আমি বুঝে নেব, তোকে বুঝতে হবে না। তুই বারবার কুসুমকে কাজের মেয়ে বলবি না, ওর একটা নাম আছে, ওর একটা পরিচয় আছে, ও একটা মানুষ। এদিকে কুসুম তার বাবার সঙ্গে মন্দিরে যায়, কারণ সকলের জন্য সে পুজো দেবে। তার দেবীমাকে যে সেবা সুস্থ করতে পেরেছে সেই জন্য দেবী মায়ের মঙ্গল কামনার জন্য সে পুজো দিতে যাবে। তখনই একটা ফটোগ্রাফার কুসুমের ছবি তুলতে থাকে এবং কুসুমকে দেখে সে মুগ্ধ হয়ে যায়। কুসুম মনে মনে বলে যে এবার সমস্ত বিপদ কেটে গেছে, এবার দেবী মা এবং আমি সকলেই সুরক্ষিত আছি, সেজন্য তো আমাকে খুশি থাকতেই হবে। এই বলে কুসুম খুশি হয়ে মন্দিরের দিকে এগিয়ে আসে। এদিকে ছেলেটি কুসুমকে দেখে বলে যে মেয়েটির ফটোগুলো তো সত্যিই খুব সুন্দর, একে তো খুব চেনা চেনা লাগছে। এই বলে ছেলেটা কুসুমের দিকে এগিয়ে আসে কুসুমকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে। তো বন্ধুরা, এবার কি তাহলে কুসুমের জীবনে নতুন কোনো খুশির খবর আসতে চলেছে, নাকি কোনো বিপদের আগমন ঘটতে চলেছে, সেটা যদি জানতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে লাইক দিবেন। ধন্যবাদ।